বর্তমান সময়ে আত্মীয়তার সম্পর্ক রাখা খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। যেমন আত্মীয়রা সারাক্ষণ হিংসা করে, শত্রুতা করে, সবসময় বিবাদের ফেলে ক্ষতি করার চেষ্টা করে, আমাদের ভালো হোক এমনটি চায় না, এমনকি জাদু করে অসুস্থ করে রাখে। এমতো অবস্থায় আমাদের কি করা উচিত? কোরআন ও সহিহ হাদিসের আলোকে জানাবেন। জাযাকাল্লাহু খায়ের। আসলে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার বিষয়টা তো এই জায়গাতেই, হ্যাঁ, মানে সুখের সময় আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, ওইটাকে তো আত্মীয় সম্পর্ক ইসলামের দৃষ্টিতে ওইটাকে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা বলে না। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, সে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা বলে না যে প্রতিদান স্বরূপ ভালো ব্যবহার করে। অর্থাৎ এক আত্মীয় আপনার ভালো ব্যবহার করে, আপনিও তার সাথে খুব ভালো ব্যবহার করেন, এটাকে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখনে ওয়ালা বলে না। এটা হলো ওই যে বললাম প্রতিদান, উনি ভালো ব্যবহার করে তাই আপনি করে যাচ্ছেন। প্রকৃত আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা হচ্ছে এই ক্ষেত্রে আপনি যেটাকে যেখানে বলেছেন যে আপনি যতই জোড়া দেন তারা ততই ছিন্ন করে, আপনি যতই সম্পর্ক রাখতে চান তারা ততই আপনার সাথে খারাপ ব্যবহার করে। এই ক্ষেত্রে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করাটার নামই হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। একজন সাহাবী ঠিক আপনার মতোই প্রশ্নটা করেছেন, বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু আত্মীয় স্বজন আছে, আমি তাদের সাথে যে পরিমাণ ভালো ব্যবহার করি তারা ঠিক আমাকে ওই পরিমাণই খারাপ ব্যবহার করে। বুঝতে পেরেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যা বললে তা যদি সঠিক হয় তাহলে তুমি যেন তাদের হাতে আগুনের অঙ্গার তুলে দিচ্ছ। তার মানে কি? তাদের উচিত ছিল ভালোর প্রতিদান কমপক্ষে ভালো দিয়ে দেওয়া, তা যেহেতু করেনি, ভালোর প্রতিদান তারা মন্দ দিয়ে দিয়েছে, এটাই তাদের জন্য বিপদ ডেকে আনবে কিয়ামতের দিন। তো এই জন্য আমরা বলি, এই যে যেটা বলছেন কেউ হিংসা করলো, হিংসা করে আপনার বড় ক্ষতি করে ফেলবে, বিষয়টা এরকম নয়। জাদু করেছে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হয়তো আপনি বলছেন, কিছু আছে ধারণাও হয় যে সম্ভবত ও মনে হয় এটা করছে, সম্ভবত এটা মনে হয় ও করছে। তো যেটাই হোক, আপনার তাকদিরে যেটা আছে সেটাকে কেউ ওভারটেক করতেই পারবে না। আর এই ক্ষেত্রে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। আর একটা বিষয় এখানে বলা দরকার, আসলে আত্মীয় মানে কি বুঝি এটা আগে বোঝা দরকার। আত্মীয় মানে শ্বশুরবাড়ির এলাকার সবার সাথে সম্পর্ক বজায় রাখতে হবে, এটা কি আত্মীয় বলে? হ্যাঁ, শ্বশুর যদি আপনার চাচা হয়, চাচা শ্বশুর হয়ে গিয়েছে, খালু শ্বশুর হয়ে গিয়েছে, তাহলে একটা বিষয় আছে। কিন্তু এখানে আত্মীয় বলতে আসলে কাকে বোঝায়? যাদের সাথে আপনাদের ব্লাড কানেকশন আছে, রক্তের সম্পর্ক আছে, এই সকল লোককে বোঝায় হলো আত্মীয়। সেটা কীরকম? আপনি আছেন মিডল পয়েন্টে, মাঝে, উপরের সিঁড়ি যত আছে রক্ত, আপনার ভিতরে আপনার বাবা আর মার রক্ত আছে, তাই না? তাহলে আপনার বাবা মা আপনার আত্মীয়, বাবা মা তো বটেই, কিন্তু তারা আত্মীয়। আপনার বাবার ভিতরে কার কার রক্ত আছে? আপনার দাদা এবং দাদির রক্ত আছে। তাহলে দাদা দাদি কি আপনার আত্মীয়? সেই দাদা দাদির রক্ত আপনার চাচার ভিতরে আছে, তাহলে চাচাটাও কি আত্মীয়? চাচার আবার সন্তান চাচাতো ভাই আছে, ওই রক্ত ওইদিকে নামছে, ওরাও আপনার আত্মীয়। এইভাবে উপরের দিকে যত যাবেন ওগুলোর আবার ডালপালা, বুঝতে পেরেছেন? আবার নিচের দিকে যখন যাবেন, আপনি আপনার ছেলে, আপনার মেয়ে এর আত্মীয়, এবং ছেলের সন্তান, মেয়ের সন্তান, এভাবে নিচে যত যাবে এই লোকগুলোর মাঝে কি আছে? রক্তের সম্পর্ক আছে, এরা হলেন আত্মীয়। কিন্তু যারা আপনার প্রতিবেশী, এই ব্লাড কানেকশনে নেয়, তারা হয়তো প্রতিবেশীর অধিকার আপনার কাছে পাবে বা অন্য কোনো মুসলিম হিসাবে অধিকার পাবে, কিন্তু রক্তের সম্পর্ক বলতে এদেরকে বোঝায়। তো এদের সাথে আপনাকে সম্পর্ক বজায় রাখতে হবে, তারা যতই ছিন্ন করুক আপনি। আর আত্মীয়তার সম্পর্ক বজায়টা এটা মানে কি? দেখা হলে সালাম দিবেন, পারলে কুশল বিনিময় করবেন। এটা নয় যে হয়তো অনেকদিন ধরে দেখা হচ্ছে না, একটু ফোনে খবর নেই, নেওয়া ভালো। কিন্তু যদি দেখেন যে খোঁজ নিতে গেলেই হিতে আরও বিপরীত হয়ে যায়, তাহলে আপনি তার জন্য দোয়া করতে থাকেন, হেদায়েতে দোয়া করতে থাকেন। ওইভাবে আগ বাড়িয়ে যোগাযোগ না, সামনে দেখা হলে সালাম কালাম করিয়েন। এটা হলো আত্মীয়তার সম্পর্ক। আর কিছু আত্মীয়তা আছে সেখানে আপনাকে অর্থও দিতে হবে, বাবা মা আত্মীয়, ছেলে আত্মীয়, মানে এই যে এখানে অর্থ দিয়েও কি সম্পর্ক বজায় রাখতে হবে, একটু হাদিয়ে দিবেন। যারা আপনার সাথে এইরকম আচরণ করছে তাদেরকে আল্লাহর দেওয়া প্রেসক্রিপশনটা যদি একটু বাস্তবায়ন করেন, তাহলে ওই শত্রুরাই আপনার জন্য বন্ধুতে পরিণত হতে পারে। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান, উত্তম পন্থায় প্রতিহত করুন। হ্যাঁ, মানে খারাপের প্রতিদান খারাপ দিয়ে নয়, উনি খারাপ ব্যবহার করে, আপনি ভালো ব্যবহার করুন। এই পদ্ধতিতে আপনি কিছুদিন মানে করতে থাকুন। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন যে এই পদ্ধতি হতে দেখা যাবে কান্নাহু ওয়ালিয়ুন হামিম, সে হয়তো অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হয়ে যাবে। তো একটু হাদিয়া, কারণ তাহাদু তাহাব্বু, তাহাদু তাহাব্বু, হাদিয়া লেনদেন করুন, ভালোবাসা বাড়বে। যারা আপনার সাথে এরকম আচরণ করছে তাদেরকে পারলে 5 কেজি আপেল কিনা পাঠিয়ে দেন। আরে ওই ছেলেটার সাথে এত এরকম করে হে আপেল পাঠালে একটু অসুখের কথা শুনেই দেখবেন ওনার আস্তে আস্তে রাগের ব্যাটারি আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে, ঠান্ডা হবে। তো আমরা সেদিকে চেষ্টা করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।